বন্ধুগণ, যখন জান্নাতীরা জান্নাতের সামনে চলে যাবে, ও আমার বগুড়ার মুসলমানেরা, বলুন তো জান্নাত কয়টা? আটটা। এই দেখেন, এই পাঁচ আর এই তিন, কয়টা? তা জান্নাত কয়টা? আটটা। জান্নাতের সামনে যখন জান্নাতীরা চলে যাবে, হাত্তা ইযা জাউহা, যখন জান্নাতি মানুষগুলো জান্নাতের সামনে চলে যাবে, সব মানুষগুলো যখন জান্নাতের সামনে যেয়ে দাঁড়াবে, ফুতিহাত আবওয়াবুহা, যাবার সাথে সাথেই দরজাগুলো অটোমেটিক খুলে যাবে। সেদিন চাবি লাগবে না, দরজায় কোনো ঘা দেওয়া লাগবে না, অটোমেটিক জান্নাতের দরজাগুলো কি হয়ে যাবে? খুলে যাবে। কি হয়ে যাবে? চাবি ছাড়া দরজা খোলা যায়, বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? আচ্ছা, হজ করতে গেছেন কারা কারা একটু হাত তোলেন তো, হজ করতে গেছেন? জি। ওই যে ঘড়ি টাওয়ার, ঘড়ি টাওয়ার, মক্কা কাবা ঘরের পাশে যে ঘড়ি টাওয়ার আছে, ওই টাওয়ারে যারা থাকে, ওই টাওয়ারে যারা থাকে, ওই টাওয়ারের সামনে গেলেই দরজা কি হয়ে যায়? এমনি বলো চাবি টাবি কিছু লাগে না, দরজার সামনে গেলে দরজা কি হয়? আবার বেরিয়ে আসলে দরজা কি হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জান্নাতীরা যখন জান্নাতের সামনে দাঁড়াবে, দরজাগুলো কি হয়ে যাবে? এমনি খুলে যাবে। ফুতিহাত আবওয়াবুহা ওয়াকালা লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতা যারা ভিতরে ছিল, একদল মানুষ জান্নাতের সামনে দাঁড়িয়েছে, আর একদল জান্নাতি ফেরেশতা কোথায় ছিল? ওই দরজার ভিতরে ছিল। একদল জান্নাতি মানুষ বাইরে, আর একদল জান্নাতি ফেরেশতা ভিতরে। ওই জান্নাতি ফেরেশতারা জান্নাতি মানুষদের দেখে বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা দাঁড়িয়ে বলবে, জান্নাতি মানুষদের দেখে বলবে সালাম। কারা বলবে সালাম? ফেরেশতারা বলবে সালাম, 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 তোমাদের উপরে আল্লাহর শান্তি, আলহামদুলিল্লাহ। সালাম, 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 তোমাদের পরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। আলাইকুম, তোমাদের পরে সালাম। তিবিতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি সহকারে জান্নাতের ভিতরে ঢোকো, অনন্তকাল এখানে থাকবা, কোন পুলিশ তোমাদের নামে আর মামলা দেবে না।
তোমাদের কেউ কি আর রাজপথে নিয়ে গুলি করা লাগবে না, তোমরা আন্দোলন করা লাগবে না, দাবি আদায়ের জন্য বগুড়ার সাত মাথায় আর মিছিল বের করা লাগবে না। শান্তি, শান্তি সহকারে কোথায় ঢোকো? জান্নাতের ভিতরে। আর সেখানে কি থাকবা? অনন্তকাল থাকবা, কেউ তোমাদের ডিস্টার্ব করবে না। তোমাদের পায়খানা হলে আর ডাক্তার ডাকা লাগবে না, ক্যান্সার হলে ওই মাদ্রাসে যাওয়া লাগবে না। এখন ওনারা বলতেছে, ভারতওয়ালারা বলতেছে, আমরা আর আপনাদের ঢুকতে দেব না, তোমরা ঢুকতে দেব না, লস তোমাদের, আমাদের কিচ্ছু হবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের কেয়ারটেকার সরকারের প্রধান একটু ফোনে কথা বলিস, এক জায়গায় একটু বৈঠক করেছে, তাই ভারতের প্রধানমন্ত্রীর পাতলা পায়খানা হওয়া শুরু করিস। কয় ঝাল পেঁচ দেবো না তোকে, ঝাল পেঁচের আশায় আমরা কেলাও থাকি না, বরং ঝাল পেঁচ দৃষ্টি মাছ রাজপথে পৌঁছে যাচ্ছে, হাসপাতালগুলো খাকা করতেছে। আমরা তোমাদের অপেক্ষায় নাই, তোমরা দেও আর না দাও না পরের কথা, কিন্তু ভারত জেনে নিও, বাংলাদেশের এক ইঞ্চি মাটি তোমাদের জন্য ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে জান্নাতের ভিতরে আটটা জান্নাতের ভিতরে একদল মানুষ ঢুকবে, ওই পর্যন্ত আমি বললাম, সেখানে ঢুকবে এবং অনন্তকাল থাকবে। তাহলে এই যে জান্নাতের ভিতরে যারা ঢুকতেছে, এই জান্নাতের ভিতরে ঢুকতেছে, ফেরেশতারা কি বললো? সালাম বললো না? বললো কি, এবার এর ভিতর ঢোকো। এখন এই যে লোকগুলো ঢুকতেছে, এই যে লোকগুলো দলে দলে যাচ্ছে, আমার আলোচনার বিষয় হচ্ছে ওই লোকগুলো কারা? কথা কি বুঝিয়ে আসছে? এই লোকগুলো কারা? যদি বলি এই লোকগুলো হেফাজতের লোক, তাহলে জামাত ইসলামের লোক এখানে আছে না? এরা আমার মঞ্চের থেকে নামতে যাবে বলে মনে হয়। আবার যদি বলি এই লোকগুলো জামাতের লোক, তাহলে তাবলিগ আর হেফাজতে একসঙ্গে হবে। ওইসি আমার কোমরে দড়ি বেঁধে সোজা ওসি সাহেবের কাছে যাবে, নে বলবে এরা জমাইতি হুজুর। যদি বলি যত লোক ঢুকতেছে সব বিএনপির লোক যাবে জান্নাতে, আমলিগির লোক চিন্তা করতেছে যদু আমাদের রিপু ধরা পড়িস, যদু আমাদের রিপুর ধরিয়ে এনেছে, কোর্টে চালান করিছে, এখন আমরা যদি আবার কোনোদিন সুযোগ পাই হুজুর তোমার ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। সুতরাং আমি তাবলিগেরও দেব না, জামাতেরও দেব না, হেফাজতেরও দেব না, আমলিগেরও দেব না, বিএনপিরই দেব না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি বলে দাও ওই জান্নাতের ভিতরে কি ওই বুট যাচ্ছে না ওই কি বলে ওই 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 ধুতি পরা ওই মোদি যাচ্ছে, একটু বলিয়ে দাও।
এখনই আমি কারা কারা জান্নাতে যাবে এই নামগুলো ঘোষণা করব। আপনারা কি শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আর একবার হাত তুলে দেখান যে কারা কারা শুনতে রাজি আছেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। এখন আমার এই কথা বলতে গেলে আরো চল্লিশ মিনিট সময় লাগবে, থাকবেন? এইবার কমিটির কাছে একটু শুনি, কমিটির কাছে শুনি। চল্লিশ মিনিটকে আমি আলোচনা।
একশো বার একশো বার
আচ্ছা, ধন্যবাদ,
চালান। কমিটি ইয়াং আছে, অসুবিধা নাই।
ধন্যবাদ। ও ওরে শোনেন, অতিথিরা এসে শুধু বেরুই যাইতে পারলে বাসে, কিন্তু আজকের অতিথি বলতে আমরা সত্য আছি, চালাক।
ইয়াং ইয়াং
তাহলে অতিথিও ঠিক, কমিটিও ঠিক, আমরাও ঠিক, কথা বলেন ঠিক যাবে ঠিক? তাহলে আমরা যখন সব ঠিক, আলোচনা চলবে না চলবে না?
চলবে।
জোরে বলেন, চলবে কি চলবে না? আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে জান্নাতের ভিতরে কারা যাবে, এই প্রশ্ন কার কাছে করলাম? এবার আল্লাহ প্রশ্নের উত্তর দিচ্ছে, জিহাদি ঘাড় বাড়াই কারণ নাম বলো না, আমি যে কটা নাম বলি সেই কটা বলো, অতিরিক্ত বলো না। জামাতের পাম্পট্টি দিও না, হেফাজতের পাম্পট্টি দিও না, বিএনপির পাম্পট্টি দিও না, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলো না, আমি যেটা বলেছি সেটাই বলো। কে বলছে? এবার আল্লাহ বলতেছে সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াত, ওয়ামাইতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। শোনো বগুড়ার মুসলমানেরা, ওই জান্নাতে যারা যাবে তারা আল্লাহ রসুলের আনুগত্য স্বীকারকারী, আল্লাহর নেতৃত্ব, আল্লাহর রবকে স্বীকার করা একদল নবী রসুলগণ সর্বপ্রথম ওই জান্নাতের সবার আগে ঢুকবে। তাহলে বলুন তো, ওই জান্নাতে যাবে যারা, তারা সর্বপ্রথম প্রথম লাইনে যারা আছে তারা কি? নবী। তারা কি? এই জোরে বলেন তারা কি? তাহলে নবীরা যাবে বিনা হিসাবে কোথায়? আরেকটু জোরে বলেন কোথায়? আল্লাহ বলতেছে নবীর সঙ্গে যদি তোমরা থাকো, নবীদের সঙ্গে তোমরাও যাবা জান্নাতে। একটা জিনিস মনে রাখেন ভাই, যদি আপনারা আওয়ামী লীগের কর্মী হন আর আওয়ামী লীগের মুজিবুর আর শেখ হাসিনা যদি জান্নাতে যায়, তোমরা যারা রিভুর লোক তোমরাও জান্নাতে যাবা।
যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জান্নাতে যায়, যাবে কথা বলে বলিনি বল আমি, যদি যায়, খালেদা জিয়া যদি জান্নাতে যায়, তারেক রহমান যদি জান্নাতে যায়, যারা বিএনপির লোক তারাও যাবা ওদের সঙ্গে জান্নাতে। যদি গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আল্লামা সাইদি যদি জান্নাতে যায়, সাদা কাগজে লিখে রাখো, জামাতের কর্মী তোমরাও জান্নাতে যাবা। যদি হেফাজতের মামুনুল হক জান্নাতে যায়, আজিজুল হক সাহেব জান্নাতে যায়, হেফাজতের নেতা কর্মীরা জান্নাতে যাবা। সাদপন্থী তাবলীগ ভাইদের বলতি, তোমাদের সাদ যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। জুবাইর পন্থী লোকদের বলি, তোমাদের জুবাইর যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। এখন এই যে দলিলটা দিলাম, এই দলিলটা কিসের থেকে বলা লাগবে? কিসের থেকে বলা লাগবে?
কোরআন থেকে।
তা না হলে আমার কেউ কথা কেউ মেনে নেবে? এবার কোরআনে চলে যান, আল্লাহ পাক বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের ইমাম সহ কর্মীদের নেতাদের ডাকা হবে। যে যা দল করো সেই দলের ইমাম, সেই দলের লিডার থাকবে সামনে, আর কর্মীরা থাকবে কি? ওই নেতা যদি জাহান্নামী হয়, আল্লাহর কসম তোমরাও জাহান্নামী। আর ওই নেতা যদি জান্নাতি হয় তাহলে তোমরাও জান্নাতি। হাদিসে যান, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যাদের ওঠা বসা, ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে সেখানকার ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে তুমি ওদের কর্মী, তুমিও যাওয়া সেখানে জান্নাতে নয় জাহান্নামে। আমার কথা কি ক্লিয়ার? এবার আমরা মিছিল করি, স্লোগান দেই, তুমি আমি মুজিব সেনা। হ্যাঁ বলেন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, কথা বলেন। কিন্তু তুমি আমি মুজিব সেনা নয়, তুমি আমি রসুল সেনা। হ্যাঁ, তুমি আমি কোন সেনা? তো বলতে ভয় পান কেন? বলো তো, তুমি আমি রসুল সেনা। আর একটু, তুমি আমি রসুল সেনা। আরো জোরে, তুমি আমি রসুল সেনা। ওরা স্লোগান দেয় একাত্তরের হাতিয়ার, গজ্জ ওঠো আর একবার। আর আমাদের স্লোগান বদরের হাতিয়ার। এই কথা বলেন, বদরের হাতিয়ার। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বদরের হাতিয়ার, গজ্জে ওঠো আর একবার।
কথা ক্লিয়ার? সুতরাং কোন দলে থাকলে জান্নাতে যাবা সেটা ক্লিয়ার করো। সর্বপ্রথম জান্নাতে যাবে নবীগণ। এবার নবীদের ভিতরে, সব নবীদের ভিতরে দুইটা গুণ সবচেয়ে বড় ছিল। এক নম্বর গুণ, কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? এই কথা বলেন, কোন নবী কি ছিল না? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোন নবী বেনামাজি। তাহলে নবীর সঙ্গে যদি তুমি জান্নাতে যেতে চাও, সর্বপ্রথম আল্লাহর দাবি তোমাকে নামাজি হওয়া লাগবে। নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই। এবার অনেক রাজনৈতিক দলের নেতা এখানে আছেন, আপনি এক মিনিট চোখ বন্ধ করবেন না, এক সেকেন্ড চোখ বন্ধ করেন তো, তুমি যে দল করো ওই দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি নামাজি না বেনামাজি? আপনার বুঝতে বলেছি, বলতে বলিনি। যেই দলটা তুমি করতেছো ওই দলের প্রতিষ্ঠাতা বেনামাজি না নামাজি? যদি বেনামাজি হয় তাহলে তোমার প্রতিষ্ঠাতা নেতা জাহান্নামী। তুমি যত বড় তাহাজ্জুদ গুজারি হও না কেন, নেতার দল করেছো, নেতা যাবে জাহান্নামে, তুমিও জাহান্নামী। তাহলে বোঝা গেল কোন নবী বেনামাজি ছিল না। আমাদের বেলায় কিছু কিছু পীর সাহেব হইছে বেনামাজি, কিছু কিছু পীর আছে নামাজ পড়ে না। এরকম পীর বুঝি বাংলাদেশে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিছু কিছু পীর আছে চুল জীবনে কাটেই না, গোপ জীবনে কাটেই না, দাড়ি কাটে না, দাড়িতে পড়িছে জট, পড়িছে এক কান চট, গোপ কাটে না, দাড়ি কাটে না। কিছু দূর আসার পরে বগলের চুল সাড়ে তিন হাত লম্বা হয়েছে, এটাও জীবনে কোনোদিন কাটে না। আর সাবানোর জীবনে কোনোদিনও ব্যবহার করি নাই। আর একটু নিচে গেলে কিছু চুল পাওয়া যায়, ওটাও কোনোদিন কাটে না। এই পীর বছরে কয়বার গোসল করে? একবার। আর ওই পীরির ভক্তরা বসে থাকে, ওই পীরির শরীর ধোয়া পানি ওরা খাবে, এইটাই নাকি বরকতের পানি। জীবনে কোনোদিন গোপ কাটিনি, মোষ কাটিনি, ও আল্লাহ জট পাকাইনে সব জায়গায় জট। এই শরীর ধোয়া পানি ও খাবে বলে বোতল ধরিয়ে বসে আছে। এর চাইতে বেহা, এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বদমাশ পৃথিবীতে আর কেউ হতে পারে না।
পানির ভিতরে আগুন জ্বলে, পানির ভিতরে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। আপনাদের বাড়ির পাশে একজন পীর আছে, তার নাম হচ্ছে শাহ বলখি। মহাস্থানের শাহ বলখি চেনে না? নাম শুনেছেন আপনারা? শাহ বলখি নামাজি ছিল না বেনামাজি ছিল? জোরে বলেন, নামাজি ছিল না বেনামাজি ছিল? এখন শাহ বলখির দরবারে কিছু শয়তান বসে থাকে, এরা নামাজ পড়ে না, এরা চট পাকাই বসে থাকে। শাহ বলখি নামাজি, তুমি যদি শাহ বলখির অনুসারী হও তোমাকেও নামাজি হওয়া লাগবে। তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা খোলা আছে? কোন নবী বেনামাজি ছিল? তাহলে আজকের এই মজলিসের সকলের কাছে যারা আমার আলোচনা শুনতেছেন, নারী পুরুষ, ছোট বড়, আবাল বৃদ্ধ, বনিতা, পীর মুরিদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, শাসনতন্ত্র, ঐক্যজোট, সকলের কাছে দাবি, আগামী কাল থেকে আর নামাজ ছেড়ে দেব না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, নিয়ত করেন, আল্লাহ বরকত দেবে। তাহলে নবীদের দুইটা গুণ ছিল। এক নম্বর গুণ হলো নবীরা বেনামাজি ছিল না। দুই নম্বর নবীদের আর একটা গুণ ছিল, নবীরা কখনো দাড়ি কাটেনি। বিশ্বের একটা নবীর নাম বলতে পারবেন যে নবী দাড়ি কেটেছে? একটা নবীর নাম বলতে পারবেন, ছোট থেকে ছোট হোক আর বড় হোক, চব্বিশ আঠাশ জন পঁচিশ জন আঠাশ জন নবীর নাম পাওয়া যায়। একটা নবী দাড়ি কেটে পরিষ্কার করেছে এরকম কোনো প্রমাণ দিতে পারবেন? তাহলে নবীদের একটা সুন্নত ছিল, তারা দাড়িতে খুর লাগান নাই। তুমি আর আমি যদি রসুলের সঙ্গে নবীর সঙ্গে জান্নাতে যাই, তোমাকে আমাকে অবশ্যই সুন্নতের পাবন্দি করা লাগবে। আরে বাবা, দাড়ি রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, জুব্বা পরা সুন্নাত, এটাও যেমন সুন্নাত, প্রয়োজনে দিন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্তটাও রাজপথে দেওয়া সুন্নাত। সকালবেলা মেসওয়াক করে এটা সুন্নাত, খাওয়া হয়ে গেছে থাল চেটে খাবে এটা সুন্নাত, খাওয়ার শেষে মিষ্টি খাবে এটাও সুন্নাত। ঠিক এটা যেমন সুন্নাত, রসুল তায়েফের ময়দানে রক্ত দিয়েছে এটাও তো সুন্নাত, রসুল উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলে এটাও তো সুন্নাত। এই সুন্নতের কথা বলতে গেলে আমাদের দেশের কিছু হুজুররা মেনে নেয় না।
তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজি জেলে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। আল্লাহ আমাদের রসুলের তরিকায় কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাংলাদেশের অনেক আলেমেরা দাওয়াত দিয়ে বিমানে চড়ে, হজ করতে আসলে কিসে আসে? বিমানে আসে। আবার অনেক বক্তা ওয়াজ করে লাইট ডিবাই দিয়ে পালিয়ে চলে যেতে হয়। অনেক বক্তার মাইক মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়, অনেক বক্তাকে মঞ্চের থেকে অপমান করে বের করে দেওয়া হয়। আবার অনেক বক্তা পুলিশি প্রোটোকল দিয়ে তারা বের করে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই বগুড়ার একটা ছোট্ট ঘটনা আমার মনে পড়ে, প্রায় জায়গায় আমি বলি। এক মাহফিলে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করতে যেয়ে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, পাইকানা লীগ, পেশাব লীগ, সব চারিপাশে ঘিরে ফেলাইছে আমার। শুধু হেলমেট আর হেলমেট ছাড়া কিছু দেখা যাচ্ছে না। আমার জীবনের কথা বলতেছি। চারিদিক থেকে ঘিরে ফেলেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমরা করো আর না করোটা জানার বিষয় নয়। শিবিরের সভাপতি আমার কানে কানে এসে বললেন, হুজুর আজকে বাঁচার মতন কোনো লাইন নাই। আমি বললাম কি বলতে চাও? কয় দেখেন হুজুর, ডাইনে বামে সব জায়গায় সব লীগ, সব লীগ।
তো আমি চিন্তা করলাম যে আমার টাইম আছে আর পনেরো মিনিট, এই পনেরো মিনিটই এমন অফ করব আজকে মোটামুটি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তাই বাড়ি যাব। আমি জানি আমার মঞ্চের থেকে নামার পরপরই হয় গ্রেপ্তার নাই গুলি, তা অন্তত পনেরো মিনিট সময় আছে, অন্তত ঠিক মতন চালাই যায়। পাঁচ মিনিট আগে ওই শিবিরের সভাপতি চিঠি লিখেছে, হুজুর আপনি মোনাজাত করার সময় দ্বিতীয় বক্তা মঞ্চে গেছে, অর্ধেক আপনি করবেন আর অর্ধেক দ্বিতীয় বক্তার কাছে দেবেন, দিয়ে আপনি চলে আসবেন, তারপরে দেখি আমরা কি করতে পারি। আমার জীবনের কথা বলছি, আমার জীবনের কথা বলছি। আমি ডাইনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা আমার ডাইন পাশে বসা। আমি মোটামুটি মোনাজাত করার আগে একটু বুদ্ধি খাটালাম যে ভাই চোখ বন্ধ করে মোনাজাত করলে বেশি কবুল হয়। তা আপনারা যারা প্রশাসনের ভাইরা আছেন, বউ ছেলে মেয়ে বিয়ে বাচ্চা বাড়ি রেখে আসছেন, আসুন আমরা চোখ বন্ধ করে আল্লাহর কাছে একটু চাই, কারণ আল্লাহ সব দিতে পারে, আল্লাহ সব নিতে পারে। এখন বলার সাথে সাথে দেখলাম সবগুলো চোখ বন্ধ করল, আওয়ামী লীগ, যুবলীগ, ওসি, দারোগা সব চোখ বন্ধ করেছে। এবার আমি মোনাজাত শুরু করলাম, আমার জীবনের কথা বলছি, কোরআন শরীফ আমার সামনে। এবার মোনাজাত শুরু করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওসি সাহেব দেখি জোরে বলতেছে আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা, কামা পর্যন্ত আমি বলেছি। পাশে বসে আছে কোন বক্তা? দ্বিতীয় বক্তার কাছে দিচ্ছি। দ্বিতীয় বক্তা শুরু করেছে রব্বায়ানি সগীরা রব্বানা তিনা। দ্বিতীয় বক্তা শুরু করেছে, আমি কামা পর্যন্ত বলে মাইকটা দিয়ে আস্তে করে চলার দিক থেকে চলে গেছে। এদিকে দ্বিতীয় বক্তার বলি দেওয়া হয়েছে মোনাজাত করবা কমপক্ষে পনেরো মিনিট, হুজুরি যেন সেই ফাঁকা আমরা বের করে নিয়ে যেতে পারি। এখন মায়াবী কণ্ঠে দ্বিতীয় বক্তা মোনাজাত করতেই আছে। আমাকে ওরা নিয়ে বাউন্ডারির বাইরে যখন গেছে তখন হুজুর মোনাজাত ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওসি সাহেব চোখ আলগা করে ধরিছে এক হাত, দারোগা ধরিছে আর এক হাত দ্বিতীয় বক্তার। এই হুজুর এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? এ কি ওয়াজ হইল না সরকারের গালিগালাজ করা হইল? তা দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি? আপনি কার হাত ধরেছেন? তা বলতেছে আপনি জিহাদি না? দ্বিতীয় বক্তা বলতেছে এই মঞ্চে যতগুলো লোক আছে বলুক দিন আমি কি জিহাদি?
তো ওসি সাহেব যুবলীগের, ছাত্রলীগের, যুবলীগের কল লোকের কাছে জিজ্ঞেস, এ লোককে কত হুজুর, এ দ্বিতীয় বক্তা। তা সে প্রধান বক্তা গেল কই? আমার জীবনের কথা বলছি, বানানো গল্প দিয়ে আপনাদের আমি খুশি করতে চাচ্ছি না, দুঃখ দিতে চাচ্ছি না। তখন দ্বিতীয় বক্তা বলতেছে, স্যার তা আমি জানি না, আমার কাছে বললে আপনি মোনাজাতটা করে দেন। আমি মোনাজাত করতে ও লোক যে কোন দিক থেকে গেছে আল্লাহই ভালো জানে। তখন উনি মঞ্চে দাঁড়িয়ে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে, স্যার সারা দুনিয়ার পুলিশ যদি আপনি নিয়ে আসেন এ লোকে ধরা সম্ভব না। এসপি সাহেব বলতে কেন? বলতে এ হলো জেন হুজুর, আমরা পাশে বসে আছি স্যার, টেবিলের পরে পিস্তল, স্যার মোনাজাত শুরু করলো, বললো চোখ বন্ধ করে মোনাজাত করে। আমরা স্যার চোখ বন্ধ করে মোনাজাত করে চোখ খুলে দেখি সে লোক নেই, অন্য লোক মোনাজাত করতে স্যার। তাহলে এর কি ধরা সম্ভব স্যার? আপনি বলেন আমার দ্বারা ধরা সম্ভব না। আপনারা তো হেসে কাটাই দিলেন, বলুন তো ওই চেয়ারে যদি আপনি থাকতেন সময়টা কত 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 বিপদের সময় গেছে। ওরা যদি সেদিন ওরা যদি সেদিনকে আমাকে ধরে নিয়ে যেতে পারত তাহলে বলুন আমার অবস্থা কি হতো। সেই দিন সেই দিন হেফাজত করেছে কে? আরো জোরে বলেন, সেই দিন হেফাজত করেছে কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? তাহলে আমাদের জীবনের সব কিছু স্যারেন্ডার করব কার কাছে? আল্লাহর কাছে। তাই বলতেছিলাম সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কি? নবী। আর আপনি যদি ওই নবীর সঙ্গে জান্নাতে যান, যেতে চান, নবীর সুন্নতের পাবন্দি করা লাগবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করা লাগবে। এক নম্বর নবীরা যাবে জান্নাতে। আমরা কি নবীদের সঙ্গে জান্নাতে যেতে চাই? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। দুই নম্বর পিছনে আর এক দল আসছে, ফেরেশতারা বলবে নবীরা আগে জান্নাতে চলে যান, আপনারা ভিআইপি টাইপের লোক, আপনারা ভিআইপির চেয়ারগুলো নিয়ে বসেন। দুই নম্বর তোমরা যারা জান্নাতে ঢুকতেছো তোমরা কারা গো বাবু, একটু পরিচয় বলো। পরিচয় না দিলে তো তোমাদের জান্নাতে ঢুকতে দেওয়া যাবে না। তখন ওই লোকেরা বলতেছে, ও সিদ্দিকিন,
আমরা যারা জান্নাতে যাওয়ার জন্য নবীদের পিছনে দাঁড়াই আছি, আমরা হলাম সিদ্দিক।
কারা? সিদ্দিক মানে কি? আরো জোরে বলেন, সিদ্দিক মানে কি? এই বাংলাদেশে সিদ্দিকির বড় অভাব।
অনেক লোকের নাম সিদ্দিক আছে, কিন্তু নাম আবু জেহেলের চাইতে, কারবার আবু জেহেলের চাইতে খারাপ।